আজকে এখানে আপনারা শান্তিতে বসে আছেন, কেউ কি এসে আপনাদেরকে ধমক দিচ্ছে? কেউ কি আপনাদের দিকে বন্দুক তাক করে আছে? আকাশের উপরে কি কোনো সামরিক হেলিকপ্টার ঘুরছে? এখানে কি কোনো বোমা বিস্ফোরণ হচ্ছে? ঠিক এই সময় গাজায় কি হচ্ছে? আল্লাহ তাআলা যদি কিসমতে রাখেন তাহলে আজকে ছয়টা এগারো বা বারো মিনিটে ইনশাআল্লাহ আমরা ইফতার করব। অন্তত শান্তিতে এক গ্লাস পানি তো হাতে তুলে নিতে পারবো। কিন্তু গাজার এই শিশুটি কি বলছে? তার পেটে হাত দিয়ে বলছে আমি অভুক্ত, ইঙ্গিত করে বলছে আমার খাওয়ার কোনো পানি নাই। বলতেছে হে আল্লাহ আমাকে নিয়ে যাও, আমি শুনেছি জান্নাতে নাকি খাওয়া এবং পানীয়ের কোনো অভাব হবে না, আমি এখানে বড় অভাবে আছি, আমাকে তুমি নিয়ে যাও, তুলে নিয়ে যাও। যেখানে পানির ফোয়ারা থাকার কথা সেখানে এখন রক্তের ফোয়ারা। মানুষগুলা কি দিন কি রাত সব সময় তাকিয়ে থাকে আকাশের দিকে, কোন জালিম এসে আমাদের উপরে আঘাত করবে। হাসপাতাল মানে না, আশ্রয় কেন্দ্র মানে না, কুলের শিশু মানে না, আমার মাকেও চিনে না, বোনকেও চিনে না, অকাতরে শিশু, মহিলা, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে খুন করে চলছে। গতকাল পর্যন্ত এই সংখ্যা ছিল গত তিন দিনে মাত্র নয়শো সত্তর। আজকে এই সংখ্যা গিয়ে কোথায় দাঁড়িয়েছে এখনো জানতে পারিনি, তবে এটা অনুমান করা যায় যে এটা হাজার ছাড়িয়ে গেছে। বিশ্বে কি তাইলে কোনো মানুষ বসবাস করে না? বিশ্বে তো সাতশো কোটি মানুষের বাস, তার মাঝে আবার মুসলমানের সংখ্যা দেড়শো কোটি অথবা তার চেয়ে ঊর্ধ্বে। তো কই মানুষ তো দেখি না। মানুষই যদি থাকবে, আমরা যদি মানুষই হব, তাহলে দুনিয়ায় আজকে গাজাকে এই পরিণতি দেখতে হবে কেন? তার মানে মানুষের অবয়ব আছে, কিন্তু ভিতরের মানুষটি আত্মহত্যা করেছে, অর্থাৎ বিবেকের মৃত্যু হয়েছে। বিবেকের যদি মৃত্যু না হতো তাহলে এভাবে মানবতা কাঁদত না। প্রিয় ভাইরা, আমরা বাংলাদেশ থেকে কি করতে পারি এই বিপন্ন ভাই বোনদের জন্য, এই অবুঝ শিশুদের জন্য, এ আমাদের মায়েদের জন্য আমরা কি করতে পারি?
হ্যাঁ, প্রথমত সেজদায় গিয়ে চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে পারি যে আল্লাহ মজলুমকে সাহায্য করো আর জালিমকে তুমি সামলাও। আমরা দোয়া করতে পারি, হে আল্লাহ, যে মুসলমানগুলার দিল মরে গেছে তাদের দিলে জীবন ফিরিয়ে দাও, বিবেক তাদেরকে ফিরিয়ে দাও, ভয় শুধু তোমাকে করুক, দুনিয়ার আর কোনো শক্তি কিংবা ব্যক্তিকে ভয় না করুক, এমন একটা জীবন মুসলিম উম্মাকে তুমি ফিরিয়ে দাও। আমরা সেজদায় গিয়ে বলতে পারি, হে আল্লাহ, কাবাঘর আব্দুল মুত্তালেব রক্ষা করে নাই, তুমি আবাবিল পাঠিয়ে রক্ষা করেছ। সুতরাং আজকে যদি ধরেও নেই গাজার বাইরে আর কোনো মুসলমানের বসবাস নাই, তাহলে গাজার এই মজলুম ভাই বোনদের জন্য তুমিই যথেষ্ট। সেজদায় গিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা চোখের পানি দিয়ে দোয়া করতে পারি। আর কি করতে পারি? আর করতে পারি আমরা আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকারের অংশ হিসাবে ন্যায়ের নির্দেশ এবং অন্যায়ের বিরোধিতা এর অংশ হিসাবে আমরা এই জঘন্য গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভ করে চিৎকার দিয়ে বলতে পারি যে এটা অন্যায়, এটা বন্ধ করতে হবে। আমাদের কথায় বন্ধ যদি নাও হয়, আওয়াজ যদি ইসরায়েলের জালিম শাসকদের কানে নাও ঢুকে, আল্লাহর আরশে পৌঁছবে ইনশাআল্লাহ। তাহলে সব জায়গা থেকে প্রতিবাদ হোক, বিশেষ কোনো দল নয়, গোষ্ঠী নয়, শুধু মুসলমান নয়, যারা মানুষ বলে পরিচয় দেয় তাদেরও প্রতিবাদ করা উচিত। এত বড় জুলুম আসমানের নিচে জমিনের উপরে যারা চুপ করে বসে থাকবে তারা মানুষ বলে নিজেকে পরিচয় দেওয়ার অধিকার রাখে না। তাদের একমাত্র অপরাধ, তারা বলেছে জীবন যাবে কিন্তু কোরআন ছাড়বো না বুক থেকে। এরা কোরআনের সঙ্গী, এরা কোরআনের যোদ্ধা। এ মানুষগুলা জীবন বাঁচানোর জন্য পালায় যেতে পারত, তারা বলেছে না, আমরা ভয় করি আল্লাহকে, ভালোবাসি আল্লাহকে। এ মাটিতে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন, নিশ্চয়ই আল্লাহর কোনো পরিকল্পনা আছে। দুনিয়ায় একা এসেছি মায়ের পেট থেকে, একা ডুববো কবরের পেটে। সুতরাং আমাদের ভয়ের কিছু নেই, ভয় শুধু আল্লাহকে। তারা আসলে ভয়কে জয় করেই ফেলেছে। ভয়ের কাছে হেরে গেলে গাজায় তারা থাকতো না, গাজা ছেড়ে পালাতো।
তাদেরকে বারবার আলটিমেটাম দেওয়া হয়েছে, পালা, তোরা পালিয়ে যা। তারা বলছে না, গাজা আমরা ছাড়ব না। এত কিছুর মধ্যেও মসজিদুল আকসায় গিয়ে জুমার নামাজ আদায় করে, আলহামদুলিল্লাহ। জানে ওখানেও গুলি করে মারতে পারে, জানে ওখান থেকে দলে দলে গ্রেফতার করে জালিমদের কারাগারে হয়তো নিয়ে যাবে, কিন্তু এগুলাকে তারা পরোয়া করে। এই জন্য একটা কথা আছে, সারা বিশ্বের মায়েরা জন্ম দেয় সন্তান, আর গাজার মায়েরা জন্ম দেয় যোদ্ধা। আল্লাহ তাআলা বাংলাদেশেও সেই আদতের গর্বিত মা আমাদেরকে দান করুন, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। আর বাংলাদেশে কোরআনের বিজয় না হওয়া পর্যন্ত কোনো ধর্মের কোনো গোষ্ঠীর মানুষের কোনো নাজাত নাই, মুক্তি নাই, পরিষ্কার। মহান স্রষ্টা আল্লাহ বিধানের চাইতে শ্রেষ্ঠ যেহেতু কোনো বিধান নেই, আর এই বিধান যেহেতু এখনো একানব্বই ভাগ মুসলমানের দেশে আক্ষরিক অর্থে প্রতিষ্ঠিত হয়নি, সুতরাং আমাদের লড়াই অব্যাহত থাকবে যতক্ষণ না কোরআন পরিপূর্ণভাবে দিন হিসাবে জমিনের উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়। কাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে, সিহাতে, ইজ্জতে, ইলমে, আমলে, রিজিকে এবং সমস্ত কিছুতে আল্লাহ অফুরন্ত বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।